দর্শক বন্ধু, এই ভিডিওতে আপনাদের দেখাবো চন্দ্রমল্লিকা চারা তৈরি করার জন্য এক টাকাও খরচ হবে না, তাও বাড়িতে বসে নিজেরাই চারা তৈরি করে নিতে পারবেন সহজভাবে। আর সেই সমস্ত চারা আপনার বাগান ভরিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে সম্পূর্ণ টিপস বা সিক্রেট জানতে পারবেন আর বিনা পয়সায় চারা তৈরি করে নিতে পারবেন এইরকম ভাব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। এবার দেখুন, চন্দ্রমল্লিকার কাটিং থেকে বিনা পয়সায় চারা তৈরি করার জন্য প্রথমে একটা এরকম পাত্র নিতে হবে যেটির মধ্যে কাটিং বসাবো। পাত্রটি নিয়ে বালি ভরাই করে নিয়েছি। বালিটা পাত্রটির মধ্যে একটুকু নাড়িয়ে চাড়িয়ে সাজিয়ে বসিয়ে দিচ্ছি, যাহাতে কাটিংগুলি সুন্দরভাবে বসানো যায়। এবার যে সমস্ত পুরাতন চন্দ্রমল্লিকার গাছগুলি ছিল সেখান থেকে আমি ডগার দিকের অংশগুলো 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের কাটিং বা কেটে নিয়ে এসেছি নতুন চারা তৈরি করার জন্য। আপনারাও এইভাবে কেটে নিয়ে আসবেন আর ওই কাটিংগুলোর গোড়ায় অ্যালোভেরা জেল লাগিয়ে নেবেন, তাহলে ওই সমস্ত কাটিং ডালগুলির থেকে খুব সহজেই শিকড় বেরিয়ে আসবে। এখন প্রত্যেকের বাড়িতেই অ্যালোভেরা গাছ রয়েছে, তাই আপনাদের অ্যালোভেরা পাতার জন্য অন্য কোথাও যেতে হবে না। এবার দেখুন, অ্যালোভেরার পাতার থেকে এক টুকরো নিয়ে নিয়েছি, মাঝ বরাবর ফেঁড়ে দিয়েছি ব্লেডে করে, আর কাটিংগুলোর গোড়ায় এরকম জেলির মতো অংশটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে ওই বালির মধ্যে বসিয়ে দিচ্ছি। বসাবেন 1 থেকে 1.5 ইঞ্চি ছাড়া ছাড়া, খুবই ঘনত্ব বসাবেন না, তাহলে কাটিং ডালগুলোয় ফাঙ্গাস লাগবে, পচন রোগ দেখা দেবে। এই পদ্ধতিতে আপনারা চন্দ্রমল্লিকার ডাল কেটে নিয়ে এসে আর কাটিংগুলোর গোড়ায় এরকম অ্যালোভেরা জেল লাগিয়ে বসিয়ে দিন, সহজভাবেই চারা তৈরি হয়ে যাবে। ওই সমস্ত কাটিং ডাল থেকে শিকড়ও বাইর হয়ে আসবে। ভিডিওটা লক্ষ্য করুন, আমি প্রতিটা কাটিং ডালের গোড়াতেই কিন্তু অ্যালোভেরা জেল লাগাচ্ছি, অন্য কোনো কিছু দেওয়ার দরকার নাই। এই পদ্ধতিতে চারা তৈরি করবেন, একদম বিনা পয়সায় চারা তৈরি হয়ে যাবে। পাত্রটির মধ্যে কাটিংগুলি বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, যাহাতে বালিটা উপর থেকে নিচ অব্দি ভিজে থাকে। বালি ভিজে ভিজে ময়েশ্চার ভাব যত থাকবে ওই কাটিং ডালগুলি গ্রো করবে এবং নতুন শিকড় বাইর হয়ে আসবে।
এবার এই পাত্রটিকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, রোদে রাখা চলবে না, তাহলে কাটিংগুলো ঝিমিয়ে যাবে, চারা তৈরি হবে না। ছায়াযুক্ত স্থানে রাখবেন আর মাঝে মাঝে জল দিবেন, তাহলেই চলবে। ওই সমস্ত কাটিং ডাল থেকে আপনার 10 থেকে 12 দিন পর নতুন শিকড় বেরিয়ে আসবে। 10 থেকে 12 দিন পর ওই পাত্রটিকে আমি বাইরে বের করে নিয়ে এসেছি। দেখুন, কাটিং ডালগুলি ছোট ছোট ছিল, এখন আরও একটুকু বড় বড় হয়ে গেছে। আপনাদেরকে ভিডিওতে ঘুরিয়ে এবং ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখতে পেয়েছেন কাটিং ডালগুলি একটুকু বড় হয়ে গেছে, কারণ এটা শিকড় হয়ে গেছে, নতুন চারা তৈরি হয়ে গেছে। এই বলতে বলতে একটা চারা টেনে তুলে নিলাম। দেখতে পেয়েছেন গুচ্ছ শিকড় সাদা রঙের প্রচুর পরিমাণে বেরিয়ে এসেছে। পরপর দুটি চারা ওই পাত্রটি থেকে তুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এবার একটি পাত্রে জল নিয়েছি, জল দিয়ে আমি ওই কাটিংয়ের গোড়ার দিকের অংশটা ধুয়ে নিচ্ছি, যাতে বালিটা পরিষ্কার হয়ে যায়। আর আপনারা ভিডিওতে দেখতে পান যে কি পরিমাণে শিকড় বেরিয়ে এসেছে অ্যালোভেরা জেল ব্যবহার করে। আপনারাও এই পদ্ধতিতে কাটিং বসাবেন, একদম বিনা পয়সায় চন্দ্রমল্লিকার চারা তৈরি হয়ে যাবে। আবারও আমি কাটিং ডাল তুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রতিটা ডাল থেকেই শিকড় হয়ে গেছে। এই পদ্ধতিতে চারা তৈরি করবেন আর আপনার বাগান, ছাদ বাগান ভরিয়ে ফেলতে পারবেন। এই চন্দ্রমল্লিকা গাছগুলি হচ্ছে আমার ছাদ বাগানে লাগানো বা প্রতিস্থাপন। চন্দ্রমল্লিকার গাছ লাগানোর একটা নিয়ম আছে, যদি না জানা থাকে জেনে নিন। চন্দ্রমল্লিকা যেই মাটি বা মিডিয়াতে লাগাবেন অতিরিক্ত গোবর সার দিবেন না, তাহলে গাছে ফুল আসবে না।